হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। ঈদের দীর্ঘ ব্যস্ততা কাটিয়ে আমরা একটু আজকে ঘুরতে বের হয়েছি প্রকৃতি দেখার জন্য, গ্রামে আমার এক বড় ভাইয়ের বাসাতে। এই তো আমরা এসে পড়েছি।
গোসল করতে যাবে আমরা, আমি আর মারিয়াম,
এসে একটু রেস্ট করে আমরা বেরিয়ে পড়েছি ডিপ কলে গোসল করার জন্য।
আমি আর মারিয়াম গোসল করতে যাবে। দেখো, হ্যাঁ হ্যাঁ, যাবা, গোসল করতে যাবা।
এই তো মারিয়াম তো অনেক খুশি, সে প্রথম ডিপ কলে গোসল করবে।
পানি যাবে, ওই উপরে মেশিনে যাবে। দেখছো, মেশিন যাবে।
এই যে আমরা হেঁটে যাচ্ছি, চারপাশে শুধু সবুজ ক্ষেত আর ক্ষেত, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, ঠিক আছে, গোসল নিয়ে এসছো।
আমার মেয়েটা খুবই আনন্দ করছে।
মারিয়াম।
তো যাই হোক, মেশিনের কাছে আমরা চলে এসেছি। তবে এসেই দেখি মেশিনের একটা সমস্যার কারণে পানি উঠছে না। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পানি উঠানোর খুবই চেষ্টা করছে, কিন্তু পানি কোনোভাবেই উঠছে না। অনেক চেষ্টা করছে। আমরা সবাই তো অপেক্ষা করতেছি কখন পানি উঠবে, আমরা সবাই গোসল করব। সবারই খুব মন খারাপ। তো আমাদের মন খারাপ দেখে আরিফ অনেক চেষ্টা করলো পানি উঠানোর জন্য, কিন্তু কোনোভাবেই তা আর সম্ভব হলো না। পরে আর পানি উঠলো না।
এই তো সবাই মন খারাপ করে চলে আসলাম পাশে একটা শশা ক্ষেত। এখান থেকে আমরা শশা কিনে সবাই খাবো। সবার যেহেতু মন খারাপ, আমার মেয়েটারও ভীষণ মন খারাপ।
বন্ধুরা,
এই তো আমরা অপেক্ষা করতেছি কখন শশা তুলবো।
আমরা দেখতে দেখতে শশা খেতে চলে আসছি একটা। এখন আমরা শশা খাবো। এই যে শশা, এই যে শশা, আরো আছে। এই যে, এই যে, এই যে শশা ক্ষেত, মরিচ ক্ষেত, ড্রিপ মেশিন, প্রকৃতি সুন্দর। মারিয়াম শশা খাবে? শশা খাবে? হুম হুম
অনেকক্ষণ অপেক্ষার পরেই তো আন্টি চলে এসেছে, আমাদের শশা কেটে দিচ্ছে। আমার মেয়েটাও শশা ক্ষেত দিয়ে হাঁটছে, শশা তুলছে।
পটল গাছ আছে, বাড়াই পটল না, বড় টাকা কাটেন না, বড় টাকা কাটেন, বড় তাতে আছে, কত বড় বড় আছে। ওই ওই পোকা ধরা রে, ওই যে দুইটা বড় বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মারা দিন না, না ওটা ছোট ছোট, ওটা ছোট, ওটা ছোট। ভালো করে তো দিছে, তাহলে এবার আবার বেহা বুহা হয়েছে কি? মারিয়াম যাও যাও, এই যে না আছে আবার দুইটা, ওই জন্য আছে, ওই যে আছে। একটু বড় হইতো, বেশি বড় না, 2 কেজি হবো না মনে হয়। দেখেন তাহলে 1 কেজি হয় কিনা দেখেন, কয়টা মুখ দেন।
মাত্র আইতাছে। ও কালকে একটা তুলছে। আর হবো আহেন তাহলে ওটি নিয়ে আহেন। আমরা রানিং করকরা শশা কিনলাম খেতে থেকে।
এই তো আমরা শশা খেতে খেতে চলে যাচ্ছি। পাশে আরেকটি মরিচ ক্ষেত। এই তো দেখতে পাচ্ছি গাছে অনেক মরিচ ধরে আছে, কিছু মরিচ পেকেও গেছে। ওই যে সামনে আরেকটি ক্ষেত, এখানে সবাই কাজ করছে।
একবার সব কেটে লাইলো।
গ্রামের এই দৃশ্য দেখে সত্যি অনেক ভালো লাগলো, মনটা অনেক ভরে গেল।
যাও যাও যাও।
তো এই যে আমার আম্মুটা হাঁটছে, শশা খাচ্ছে।
যাও। এটা 12 মাসে বাগুন ফুলাইছে। মারিয়াম, হ্যাঁ বুড়ি,
যাই হোক বন্ধুরা, আমরা মেশিনে গোসল করতে না পেরে এখন বাসায় চলে যাচ্ছি।
যাও চাচা।
বাসায় গিয়ে আমরা এখন টিউবওয়েলে গোসল করব। তো এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
মারিয়াম
আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
অস্থির হয়ে গেছো?